আসসালামু আলাইকুম। দুইশো এক গম্বুজ মসজিদে আমরা জাস্ট লুকটা দেখেন, ভিতরে অস্থির একটা লুক। তো আমরা এখন ছাদে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, দেখি। এই বেবিটা ধরে নিয়ে যান ভাইয়া। মানে প্রতিটা হাতের কাজ, প্রতিটা টাইলস এত সুন্দর করে করা হয়েছে, মানে এটা বলে বোঝানো যাবে না। অস্থির অস্থির লোকেশন দেখেন, মাশাল্লাহ।
কোনে যাবেন?
মামা দুপুর
এই যে থাকতেছে না।
দেখেন এদিক দিয়ে খালি গম্বুজের সিরিয়াল। দেখা যাক ওইটার উপরে উঠি, ওইটার উপরে উঠলে আইন দিয়ে যাই এদিকে। এদিকে মনে হয় করতে চাইছিল অনেকগুলো প্লেয়ার দেখেন, চারপাশে ঘুরে যাইতেছি আমরা।
টোটাল এটা হলো বড়
ও হয় যে হ্যান্ডেল সেলফি নিন, সেলফি নিন।
পাশে আবার নদীও আছে একটা দেখেন, আসলে সুন্দর। গম্বুজের ভিতরে প্রবেশ নিষেধ, কিন্তু এটার ভিতরে যাওয়া যাবে না, এখানে লেখা দিচ্ছে যে গম্বুজের ভিতরে প্রবেশ নিষেধ। দেখেন মানুষ উপরে কি পরিমাণ মানুষ উঠছে, দেখছেন অবস্থা।
এই হলো টাঙ্গাইলের দুইশো এক গম্বুজ মসজিদ।